দশ থেকে বারোই অক্টোবর অরুণাচল প্রদেশে অনুষ্ঠিত Fourth Q North East Zone Karate Championship দু হাজার পঁচিশে আট নয় বছর কুড়ি কেজি বিভাগে গোল্ড এবং ব্রোঞ্জ পদক লাভ করে আগরতলার বীর বিক্রম চক নিবাসী বিক্রম বণিকের ছেলে আট বছর বয়সী বিরাজ বণিক। ক্যারাটের পাশাপাশি কিক বক্সিংয়েও সে সাফল্য পেয়ে আসছে। আজ বিরাজের সাফল্যের বিস্তারিত তুলে ধরেন তার কোচ পিনাকি চক্রবর্তী। বর্তমানে এনএসআরসিসি ক্যারাটে কোচিং সেন্টারে সে প্রশিক্ষণ নিচ্ছে। তিন বছর ধরে সে প্রশিক্ষণ নিচ্ছে। যেহেতু বিরাজ নর্থ ইস্ট জোন প্রতিযোগিতায় গোল্ড মেডেল লাভ করেছে, সেহেতু সে ডিসেম্বর মাসে গোয়ায় জোন ক্যারাটে প্রতিযোগিতায় পূর্বাঞ্চলের প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরাজ অলিম্পিকে ভারতবর্ষে প্রতিনিধিত্ব করার স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে বলে জানায়। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী দুই দুইবার বিরাজকে সম্বর্ধনা প্রদান করেছে এবং সাফল্যের সিঁড়ি বেয়ে আরও উপরে এগিয়ে যাওয়ার আশীর্বাদ করেছেন। এখন ভবিষ্যতই বলবে বিরাজ কতদূর এগিয়ে যেতে পারে।
আমরা বিরাজের এই সাফল্যে খুবই আনন্দিত। বিরাজের এই সাফল্যকে সামনে রেখে আমাদের অত্র এলাকার আট নং বড়দোয়ালি অঞ্চলের আমাদের যুব মোর্চার তরফ থেকে বিরাজকে সংবর্ধিত করা হয়েছে একাধিকবার। আমি বলতে চাইব, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি নিজেও একজন আহ, ক্রীড়াবিদ ছিলেন, উনি ক্রীড়াপ্রেমী, উনি নিজেও বিরাজকে দুই দুইবার সংবর্ধিত করেছেন। বিরাজের এই উৎসাহে উনি উৎসাহ দিয়েছেন, বিরাজকে এই সাফল্যে উৎসাহিত করেছেন। পাশাপাশি আমাদের এই ক্যারাটের খেলার সাফল্যে বিরাজকে আরও বেশি এগিয়ে যাওয়ার জন্য অনেকভাবে সাহায্য করবেন, সেটা প্রতিশ্রুতি দিয়েছেন। রাজ্য সরকারের তরফ থেকে এবং সরাসরি মুখ্যমন্ত্রীর তরফ থেকে বিরাজের এই সংবর্ধনা পাওয়ার পাশা সঙ্গে সঙ্গেই বিরাজ আরও বেশি পারফরমেন্স তুলে ধরবে, সেটা আমরা আশাবাদী।
এদিকে আমার কারাটে করতে আসে, দেন আমি ওকে সেলফ ডিফেন্স করবো সরিয়ে দেওয়ার পরে আমি আমার ঘরে আমার ঠাম্মাকে আগে পিটতাম। তো আমার বাবা বলেছে যে তোকে এখানে পিটতে হবে না, তোকে আমি ভর্তি করিয়ে দেবো। এর জন্য আমি এখানে গিয়ে করছি।
স্বপ্ন কি তোমার স্বপ্ন?
স্বপ্ন আমাদের এখানে টু থাউজেন্ড থার্টি সিক্সে ইন্ডিয়ান অলিম্পিক্স হবে, ওখানে গিয়ে গোল্ড মেডেল নিয়ে আসা।
প্র্যাকটিস কিরকম চলছে?
ভালো।
কত ঘন্টা প্র্যাকটিস করো?
দুই ঘন্টা।
জোরে বলো না কথা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.